হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তবে প্রতিদিনের মতো আজকেও হাতে একটা বসার জিনিস নিয়ে বেরিয়ে গেলাম মাঠের উদ্দেশ্যে। আগের ভিডিও তো আমাদের দেখেছেন যে আমি পাট কাটতে গেছিলাম, ওই পাটগুলি আজকে আমাদের পেকে গেছে, ওগুলো ধোয়ার জন্য বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছেন জঙ্গল রাস্তা দিয়ে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। দেখতে থাকুন ফুল ভিডিও। পাট ধোয়ার লোকেশনে পৌঁছে গেলাম। পৌঁছে নেওয়ার পর দেখতেছি যে রাত্রে খুব বৃষ্টি হওয়ার কারণে আমাদের ধোয়ার জায়গাগুলো সব ডুবিয়েছে। এখন আবার নতুন করে জায়গা বানিয়ে আমাদেরকে পাট ধুইতে হবে। দেখতে পাচ্ছেন চারপাশে জল আর জল। অলরেডি মা এসে ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে, এখন আমরাও লেগে পড়ব। দেখতে পাচ্ছেন অলরেডি তিনজন লেগে পড়েছে কাজ করতে, এখন আমিও লেগে পড়ব। তবে আজকে কাজ করার মজাটাই আলাদা। কালকে বৃষ্টি আসার কারণে আজকে মেঘলা আকাশ, রোদ নেই, খুব মজা লাগছে। যারা গ্রাম বাংলায় থাকেন তারা অবশ্যই এই কাজটা করেছেন। কে কে করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ধোয়া কমপ্লিট, এখন শুকানোর জন্য নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বর্ডার রাস্তায় এখন শুকানোর জন্য দিচ্ছি। আজকের আবহাওয়াটা এত সুন্দর লাগছে যে কাজ করার জন্য কোনো সমস্যা হচ্ছে না, খুব ভালো লাগছে। শুকানোর জন্য দেওয়া শেষ, এখন আমি বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যেতে যেতে দেখতে পাচ্ছেন এই যে আমাদের গেট, যেটা প্রতি ভিডিওতে বলেছিলাম যে গেট পার হয়ে যাচ্ছে পার হয়ে যাচ্ছে, সেই গেটটা এই যে এটা। বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের বাড়ি। দেখতে পাচ্ছেন এই যে। তারপরে এই যে এই ছেলেটা সবসময় ভিডিও দেখে আমার বলে, তাই ওনার সঙ্গে একটু মজা করলাম। আসার পর দেখতেছি এই যে এই বাড়িতে, পাশের বাড়িতে মিস্ত্রির কাজ করছে, তাই ওনাদের সঙ্গে একটু আড্ডা মেরে বাড়ি চলে গেলাম। আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।